আমার মনে হয় ওদের প্রতি সম্মান রেখে ওদের ক্যাটাগরিটা আমাদের নিচে নামানো উচিত না।
চলছিল বিপিএলের জমজমাট নিলাম, যেখান থেকে নাইম শেখের মতো খেলোয়াড় শুরুর ডাকেই কোটি ছাড়িয়েছে দাম তার। তবে দুটি নামে আটকে ছিল সবার নজর, অভিজ্ঞ মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ। পঞ্চ পাণ্ডবের বাকি দুই পাণ্ডবই খেলবেন এবারের বিপিএল। তাদেরকে দলে ভিড়ায়নি সরাসরি কোনো দল, তাই নিলামে যে তাদের চড়া মূল্য উঠতে পারে সেটি ছিল প্রত্যাশা। তবে প্রত্যাশায় গুড়ে বালি, সেখানেই অবাক করে দিয়ে দল পেলেন না দুজনের একজনও। কোনো দলই তাদের প্রতি আগ্রহ দেখায়নি। তবে তখনও অপেক্ষা। মুশফিকুর রহিমের হতাশা ফেসবুকে পোস্ট দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করলেও নিলামের মঞ্চে তার নামটি কেউ যে ডাকেনি তাতে যে খুব বেশি খুশি তিনি ছিলেন না তা অনেকটা নিশ্চিত। তবে তখনও বাকি ছিল বড় একটি চিত্র, কেননা দ্বিতীয় ধাপে যাদের নাম ডাকা হবে তাদের মূল্য কমে যাবে, বি ক্যাটাগরি থেকে সি ক্যাটাগরিতে নেমে যাবে দুজনের নাম, মূল্য কমে যাবে অনেকটাই। তবে তখনই রংপুর রাইডার্সের মালিক দাঁড়িয়ে বললেন, তাদের সম্মানার্থে তাদের মূল্য কমানো যাতে না হয়। বিসিবির নয়া ডিরেক্টর হয়েছেন তিনি, দেশের অন্যতম বিজনেস ম্যাগনেটও বলা যায় তাকে। আর তিনি কিনা সম্মানটাও ভালো করেই দিতে জানেন দেশের ক্রীড়াঙ্গনের বড় দুই নামকে। আর সেখানেই সম্মান দেখিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকেই পঁয়ত্রিশ লাখ টাকায় দলে ভিড়ালেন নিজেদের দলে। একই মূল্যে রাজশাহীও সম্মানিত করলেন মুশফিকুর রহিমকে। পঁয়ত্রিশ লাখে মুশফিকুর রহিম খেলবেন রাজশাহীতে, আর একই দামে রংপুর রাইডার্সে মাহমুদুল্লাহ রিয়াদ। বিপিএল ঘরের লিগ, ঘরের ছেলেরা দাম পাবে, তবে সম্মানটাও যে পেতে হয় ক্রিকেটারদের, আর সেই সম্মানটা কিভাবে দেখাতে হয় সেটি যেন দেখালেন রংপুর রাইডার্সের মালিক। ক্রিকেটটা শুধু ব্যবসার নয়, শুধু বিনোদন নয়। যারা বছরের পর বছর দেশের ক্রিকেটকে এত কিছু দিয়েছে, দেশের মানুষকে দিয়েছে এত এত ভালো মুহূর্ত, তাদেরকে কি আর সম্মান না দেখালেই হয়? Shariful Islam, Sports Times.